হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে, রাধে রাধে। আমি দেবযানী, আর আজকে আমি তোমাদের সাথে আমার একটা study vlog শেয়ার করবো মর্নিংয়ের। কারণ ভিডিওটা অনেক দিন আগে আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করে আপলোড করার মতন সময় আমি পাইনি। তো চলো ভিডিওটা শুরু করি। খুব ছোট্ট ভিডিও, খুব একটা বড় নয়, ঠিক আছে? তো সকালবেলা আমি আজকে মানে ছিলাম আমি ঠাকুমা বাড়িতে, আমি আজকে আশা করি বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা অনেক দিনের, তো আমি মুখ ধুয়ে নিলাম, দেন তারপরে আমি চা বিস্কিট খেয়ে নিলাম। যেহেতু আজকে আর বাড়ি চলে যাব, সেহেতু আমি মাম কাকি সবার সাথে একটু বসে চা খেলাম, ঠিক আছে? তারপরে হচ্ছে যে আমি একটু পড়তে বসে নিলাম। কারণ হচ্ছে যে আমি সকালবেলা যেহেতু একটুখানি পড়ি, আর সবসময় শ্যুট করার মতন সময় আমি পাই না, কারণ আমি একটাই ফোন ইউজ করি, আমার বাড়িতে একটাই ফোন রয়েছে। তো আমি এখন একটুখানি পড়ে নিলাম। তাহলে ভিডিওটা আমি এতটুকুই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার, তো please like, share, comment and subscribe to my channel. আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।